নবম পে স্কেল বারোটি গ্রেডে চালু, বাড়ল মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা। তো দর্শক বন্ধুরা, আজকের এই নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। তাই যারা আজকে সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তার আগে আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আমাদের এই চ্যানেলে মহার্ঘ ভাতা এবং পে স্কেলের সকল ধরনের আপডেট সবার আগে দিয়ে থাকি। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য এলো সেই বহুল প্রত্যাশিত সুখবর। নবম জাতীয় পে স্কেল কার্যকর হতে যাচ্ছে দেশের মোট বারোটি গ্রেডে। শুধু বেতন বৃদ্ধি নয়, সঙ্গে বাড়ছে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা। সরকারি চাকরিজীবীদের জীবনে এই পরিবর্তন আনবে এক নতুন স্বস্তি, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং অর্থনৈতিক চাপে স্বস্তি দেবে। প্রকাশিত গ্যাজেট অনুযায়ী নবম পে স্কেলে প্রতিটি গ্রেডের বেতন কাঠামো নতুনভাবে নির্ধারণ হয়েছে। সর্বনিম্ন বেতন থেকে সর্বোচ্চ বেতন সব ক্ষেত্রেই এসেছে উল্লেখযোগ্য বৃদ্ধি। বিশেষজ্ঞরা বলেছেন, এই উদ্যোগ কেবল কর্মীদের জীবনযাত্রার মান উন্নত করবে না, বরং দেশের সার্বিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি খাতে চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে যে পরিবর্তন প্রত্যাশায় ছিলেন, সেটি অবশেষে বাস্তবে রূপ নিচ্ছে। মহার্ঘ ভাতা, যা সবচেয়ে আলোচিত অংশ, এবার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমান বাজার পরিস্থিতিতে পণ্যের ক্রমবর্ধমান দাম সামাল দিতে এই ভাতা হবে বড় সহায়ক। বিশেষ করে যারা নির্দিষ্ট আয়ের উপর নির্ভরশীল, তাদের জন্য অতিরিক্ত অর্থ অনেকটা স্বস্তি এনে দিবে। শুধু মহার্ঘ ভাতা নয়, এবার বাড়ছে বাড়ি ভাড়া ভাতাও, যা শহরের জীবনে ভাড়ার চাপে থাকা কর্মীদের জন্য বড় ধরনের আর্থিক সহায়তা হবে। পাশাপাশি চিকিৎসা ভাতা বৃদ্ধির ফলে কর্মীরা তাদের চিকিৎসা ব্যয় মেটাতে আরও সহায়তা পাবেন, যা স্বাস্থ্যসেবায় ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি সূত্র জানিয়েছে, নতুন পে স্কেল ও ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত আগামী মাস থেকেই কার্যকর করা হবে। অর্থাৎ খুব শীঘ্রই কর্মীরা তাদের বেতনের সাথে এই বাড়তি ভাতার সুবিধা পেতে শুরু করবেন। ইতিমধ্যেই কর্মীদের বিভিন্ন সংগঠন এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের মতে, জীবনযাত্রার ব্যয় যেখানে ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল, সেখানে এই পরিবর্তন অনেকটা স্বস্তি এনে দিবে এবং কর্মীদের মনোবল বাড়াবে। তবে সরকার শুধু বেতন বাড়ানোর মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। নতুন পে স্কেল কার্যকর হওয়ার পর কর্মীদের কাজের মান এবং দক্ষতা বাড়ানোর উপরেও জোর দেওয়া হবে। আশা করা হচ্ছে, এর ফলে সরকারি খাতের উৎপাদনশীলতা বাড়বে এবং প্রশাসনিক কার্যক্রম আরও কার্যকর হবে। নবম পে স্কেল কার্যকর হওয়ার ফলে সরকারি চাকরিজীবীদের জীবনে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির সাথে এটি তৈরি করবে এক নতুন অর্থনৈতিক গতি।
প্রশ্ন হচ্ছে, এই নতুন পে স্কেল কি সত্যি আসলে সরকারি চাকরিজীবীদের জীবনে বড় পরিবর্তন আনতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।